చాలా బాగుంది.
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকেও অনেকে VFS global থেকে ভিসা পাইছে, ঠিক আছে। তো আসলে এখন একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা অনেকে অনেক কথা বলতেছেন, মানে 2-3 দিন একটা মানে ভেজালের বিষয়গুলো আছে। তো আমি আপনাদের শুধু এতটুকুই বলবো, অনেকে বলতেছেন যে মালিকে মেল করছে, মানে নানান কথা বলতেছেন, অনেকে অনেক ধরনের কথা বলতেছেন। সব প্রশ্নের অ্যান্সার দেওয়া সম্ভব না, বিশেষ করে যারা ফ্যামিলি বিষয়ে আছেন এরা একটু ভয় পাচ্ছেন বেশি। আমি জাস্ট আপনাদের একটা কথাই বলি যে ফ্যামিলি ভিসা সহজে কিন্তু রিজেক্ট হয় না, আবার রিজেক্ট হয়ও, ঠিক আছে। ছোট কিছু কারণে রিজেক্ট হতে পারে, বড় কিছু কারণেও রিজেক্ট হতে পারে। কিন্তু ডিপেন্ড করা হচ্ছে একটা লাক, ভাগ্য বলতে একটা বিষয় আছে, সেই জিনিসটার উপরে। তা আমি আপনাদেরকে বলবো যে আপনারা ওয়েট করেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এই এটা কি বলে, এটাকে বলা হচ্ছে, আমি আপনাদের কিভাবে বুঝাবো যে সুই আপডেট, মানে সুই আপডেট করলেই কি ভিসা পাবেন না, এটা আসলে বলা মানে একদমই ঠিক না যে সুই আপডেট করলেই মনে করেন যে ভিসা হইব, ঠিক আছে। আর সুই আপডেট বলতে কি আপনার নুলস্তাটা মেয়াদের বিষয়টা, এটাকে মনে করেন একটা ক্লিয়ারেন্স দেয়। অনেকে আমাকে বলতেছেন যে আপনারা আগে বলছিলেন যে খালি আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করলেই নুলস্তার মেয়াদ আর শেষ হবে না। আচ্ছা, এটা কি আমাদের মুখের কথা? এটা কি আমরা বানিয়ে বলছি বা এটা আমরা নিজেরা কি আপডেট দিছি? এটা তো আপনার VFS global থেকে আপডেট দেওয়া হয়েছে না? তাহলে VFS global থেকে কার আপডেট দিছে? এমবাসি VFS গ্লোবালকে এরকম একটা নির্দেশনা দিছে, সেটা VFS global কিন্তু সম্প্রচার মানে তারা আবার তাদের ওয়েবসাইটে আপডেট দিছে, সেখান থেকে তো আমরা আপনাদেরকে জানাইছি, তাই না? তো এই বিষয়গুলো আপনারা আমাদের উপরে চাপাইলেই তো হইব না, না এটা সম্পূর্ণ তারা জানে। আর একটা আপনারা দেখছেন যে একটা নোটিশ ইতালি এম্বাসি থেকে দিছে, এই বিষয়টা আমি পরবর্তীতে আপনার সাথে ক্লিয়ার করতে চাই। কিন্তু এখন যেটা বলতেছি, মানে এখন যেটা আমি একটু আপনাদেরকে বুঝাইতে চাই সেটা হচ্ছে যে আপনার ওই নোটিশটার ভিতরে যেটা লেখছে যে blue card visa, blue card visa, এই ব্লু কার্ড ভিসাটা হচ্ছে আপনার মনে করেন যে হাই প্রফেশনালের যে যারা পারমিটে আসে কাজ করতে, মানে আপনার ধরেন ডাক্তার ইঞ্জিনিয়ার তাদের জন্য, বা বিভিন্ন ধরনের দক্ষতা আছে তাদের দক্ষতা সার্টিফিকেট আছে তাদের জন্য। তো এই আপনার এই নুলস্তাগুলোতে LQ থাক, মানে LN LQর যেই বিষয়টা সেটা তারা কিন্তু বুঝাইছে, ঠিক আছে? তো স্বাভাবিক অবস্থায় আপনার ব্লু কার্ডে হয়তো বা LQ থাকে, LN থাকে না। তো সেটাই বুঝাইছে যে LN দিয়ে ব্লু কার্ডের ভিসা হলে কিন্তু জীবনও হবে না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।